এই যে, আমাকে চিনতে পারছো? আমি হলাম MrBeast. তুমি কি জানতে চাও আমার জীবনটা শুরু কিভাবে হয়েছিল? আজকে আমি সব খুলে বলবো। তুমি আর অন্য কারো কাছ থেকে আমার ব্যাপারে জানতে লাগবে না। আমি আজকে সব বলে দিব আমার জীবনের গল্প। কেন আমি পাগল হয়ে গেছিলাম ইউটিউবের জন্য, কেন আমি পড়া ছেড়ে দিলাম, কেন বন্ধুরা আমাকে নিয়ে হাসাহাসি করত, তারপর আগে video আমি কি বানাতাম। তারপর আমি এটাও বলে দেব আমার এক মাসে কত টাকা ইনকাম হয়। এই ভিডিওটা পুরা দেখো। পার্ট ওয়ান, শুরুর অন্ধকার থেকে আলোর পথে। হ্যালো সবাই, কেমন আছেন? আমি জিমি ডোনাল্ডসন, তবে তোমরা আমাকে চেনো MrBeast নামে। আজ আমি তোমাদের বলবো আমার সেই গল্পটা যেখানে ছিল ব্যর্থতা, একাকিত্ব, চোখের পানি আর একটা অদম্য বিশ্বাস যে একদিন আমি পৃথিবী বদলাব। আমার জন্ম উনিশশো আটানব্বই সালের সাত মে, মার্কিন যুক্তরাষ্ট্রের কানসাসে। আমার পরিবার ছিল একদম সাধারণ, কোনো বড়লোক পরিবার না। বাবা ছিলেন সামরিক বাহিনীতে, মা একজন গৃহিণী। ছোটবেলায় আমরা খুব ঘন ঘন জায়গা বদলয় করতাম, কখনো টেক্সাস, কখনো নর্থ ক্যারোলাইনা। আমি ছোটবেলা থেকে ইন্টারনেটে মুগ্ধ ছিলাম। আমি video গেম ভালোবাসতাম আর ঘন্টার পর ঘন্টা ইউটিউবে video দেখতাম। তখনও ভাবিনি একদিন এই প্ল্যাটফর্মটাই আমার জীবন বদলে দেবে। কিন্তু স্কুল জীবনে আমি ছিলাম একদম ইন্ট্রোভার্ট টাইপের ছেলে। বন্ধু কম, কথা কম। মানুষ হাসত, বলতো তুই সারাদিন কম্পিউটারের সামনে বসে কি করিস? কিন্তু আমি জানতাম আমি কিছু একটা খুঁজছি, এমন কিছু যা শুধু আমাকে না, অন্যদেরও আনন্দ দেবে। দু হাজার বারো সালে মাত্র তেরো বছর বয়সে আমি আমার প্রথম ইউটিউব চ্যানেল তৈরি করি। নাম ছিল MrBeast সিক্স থাউজেন্ড। হ্যাঁ, নামটা আজ শুনতে মজার লাগে, কিন্তু তখন আমার কাছে সেটাই ছিল সবচেয়ে কুল নাম। আমি তখন video বানাতাম গেম নিয়ে, যেমন কল অফ ডিউটির গেম প্লে, র্যান্ডম কমেন্টারি আর ফানি ক্লিপ। প্রথম video র ভিউ ছিল মাত্র দশটা। কেউ দেখেনি, কেউ মন্তব্য করেনি, কিন্তু আমি হাল ছাড়িনি। আমি জানতাম বড় কিছু করতে গেলে শুরুটা সবসময় ছোট হয়। দিন কেটে গেল। আমি প্রতিদিন রাত জেগে video বানাতাম, এডিট করতাম পুরনো একটা ল্যাপটপে, যেটা প্রায়ই হ্যাং করত। তবু আমি থামিনি। তখন আমি বুঝতে পারিনি আমি আসলে ইউটিউব অ্যালগোরিদম নিয়ে এক বিশাল গবেষণা করছি। প্রতিটি ভিউ, প্রতিটি টাইটেল, প্রতিটি থাম্বনেল বিশ্লেষণ করতাম। আমি বুঝতে চেয়েছিলাম যে কি করলে মানুষ থেমে ভিডিওটা দেখবে। একসময় আমার চ্যানেলে ছোট্ট একটা ভিউ এলো। আমি আপলোড করেছিলাম counting to one hundred thousand video টা। আমি সত্যি এক লক্ষ পর্যন্ত গুনেছিলাম, একটানা চল্লিশ ঘন্টা ধরে। মানুষ ভাবল এই ছেলেটা পাগল, কিন্তু সেটাই ছিল আমার ব্রেক থ্রু।
তখনই আমি বুঝলাম, crazy idea equals massive attention। আমি এমন কিছু করব যা কেউ কখনো ভাবেওনি। তারপর আমি শুরু করলাম এমন video বানানো, যেমন "Last to leave the circle wins ten thousand dollar", "Giving a random homeless man ten thousand dollar" R "Destroying my friend's car and buying him a new one"। মানুষ অবাক হলো, কে এই ছেলে যে নিজের টাকা উড়িয়ে দিচ্ছে শুধু মানুষকে খুশি করার জন্য? কিন্তু কেউ জানত না, এই video গুলো বানাতে আমি আমার সব সঞ্চয়, এমনকি আমার বন্ধুর কাছ থেকেও টাকা ধার করেছিলাম। আমি ভেবেছিলাম, যদি আমি মানুষকে দিতে পারি, যদি আমি দানের মাধ্যমে আনন্দ ছড়াতে পারি, তাহলে হয়তো মানুষও আমাকে ভালোবাসবে। আর ঠিক সেটাই হলো। তার দলের জন্ম, প্রথম sponsor, million dollar donation, Beast ফিলান্থ্রপির শুরু, সব একদম সিনেমেটিক্যালি আসবে। তাহলে এখন শুরু হচ্ছে কেনে পার্ট টু, সংগ্রামের ভিতর থেকে MrBeast টিমের জন্ম। আমি তখনও জানতাম না, আমার জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা এখনও শুরু হয়নি। দু হাজার ষোলো সাল, আমার বয়স তখন মাত্র আঠারো বছর। বেশিরভাগ মানুষ তখন কলেজে ভর্তি হয়ে নিজেদের ভবিষ্যতের পথে হাঁটছে, আর আমি তখন সারা রাত ঘরে বসে ভাবতাম, কিভাবে আমার ইউটিউব video গুলো মানুষ সত্যি ভালোবাসবে। আমি ঘন্টার পর ঘন্টা ইউটিউবে ট্রেন্ড দেখতাম, প্রতিটি সফল ইউটিউবারের video বিশ্লেষণ করতাম। আমি একরকম পাগল হয়ে গিয়েছিলাম এই প্ল্যাটফর্মের প্রতি। বন্ধুরা হাসত, বলতো, "জিমি, তুই কি সত্যি ভাবিস শুধু video বানিয়ে জীবন চলে যাবে?" আমি চুপ করে হাসতাম, কারণ ভিতরে ভিতরে জানতাম একদিন এই হাসিটাই প্রমাণ হয়ে যাবে। তখন আমার জীবন একদম কঠিন সময়ের মধ্যে ছিল। আমি কলেজে ভর্তি হয়েছিলাম, কিন্তু মন বসত না। আমার মন বলতো, তুই এখানে না, ইউটিউবে থাকা উচিত। তাই আমি একদিন সিদ্ধান্ত নিলাম, আমি কলেজ ছাড়ব। হ্যাঁ, সেটা ছিল আমার জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তগুলোর একটা। মা কেঁদে ফেলেছিলেন। তিনি বলেছিলেন, "জিমি, তুমি যদি ফেল করো?" আমি বলেছিলাম, "মা, যদি ফেলও করি, তবু আমি চেষ্টা না করে হারতে চাই না।" আমি video বানাতে শুরু করলাম আরও পাগলামিভাবে। আমি Worst Intros in YouTube series বানালাম। মানুষ সেটা ভালোবাসতে শুরু করলো, ভিউ বাড়তে লাগলো। আর সেই সময়ে আমার জীবনে এলো কয়েকজন বন্ধু, ক্রিস, চ্যান্ডলার, কার্ল আর টাইসন। তারা আমার পাগলামি বুঝত, হাসত, কিন্তু আমার পাশে দাঁড়াতো। আমরা একসাথে video আইডিয়া ভাবতাম। কখনো পিৎজা দোকানের সামনে দাঁড়িয়ে অজানা মানুষকে একশো ডলার দিতাম, কখনো হোমলেস শেল্টারে গিয়ে খাবার বিতরণ করতাম। তখন আমার একটাই উদ্দেশ্য ছিল, video র মাধ্যমে মানুষকে হাসানো, অনুপ্রাণিত করা আর পৃথিবীটাকে একটু সুন্দর করে তোলা।
একদিন আমার জীবনে এলো এক বড় স্পন্সর। একটি ছোট গেমিং কোম্পানি আমার সাথে যোগাযোগ করলো, বলল তারা দশ হাজার ডলার দিতে চায় একটি video র জন্য। আমি সেই টাকা নিজের জন্য রাখিনি, আমি পুরোটা দিয়ে দিলাম একজন দরিদ্র মানুষকে। সেই video টি ভাইরাল হলো, লক্ষ লক্ষ ভিউ। মানুষ অবাক হয়ে গেল, একজন ইউটিউবার নিজের সব টাকা দিয়ে দিচ্ছে অন্যকে। এখান থেকেই শুরু হলো আমার গিভওয়ে রেভলিউশন, যেখানে আমি যত বেশি উপার্জন করতাম তার চেয়ে বেশি দিতাম। দু হাজার আঠারো সালে আমি এবং আমার টিম সিদ্ধান্ত নিলাম আমরা এবার কিছু বড় করব। আমরা গাছ লাগানো শুরু করলাম, হ্যাশট্যাগ টিম ট্রিজ নামের প্রকল্প, যেখানে আমরা কুড়ি মিলিয়ন গাছ লাগানোর প্রতিজ্ঞা করেছিলাম। সেই উদ্যোগে সারা পৃথিবীর মানুষ এগিয়ে এলো। ইলন মাস্ক থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই অংশ নিল। আমরা সফল হলাম, আমরা কুড়ি মিলিয়ন গাছ লাগালাম। আমি বুঝে গেলাম যে আমরা শুধু ইউটিউবার নই, আমরা পৃথিবী বদলাতে পারি। তারপর এলো দু হাজার একুশ সালে আরেকটি মাইল ফলক, হ্যাশট্যাগ টিম সিজ, যেখানে আমরা সমুদ্র থেকে তিরিশ মিলিয়ন পাউন্ড প্লাস্টিক পরিষ্কার করার লক্ষ্য নিলাম। আমরা সফলও হলাম। তখনই আমি বুঝলাম যে যদি তুমি নিজের সাফল্যকে মানুষের সেবায় লাগাও, তাহলে সেটাই আসল সাফল্য। আর তারপর জন্ম নিল বিস্ট ফিলান্থ্রপি, আমার দাতব্য সংস্থা। এখানে আমরা শুধু টাকা দিই না, আমরা খাবার বিতরণ করি, ঘর বানাই, স্কুল মেরামত করি, এমনকি এক একটা কমিউনিটিকে নতুন জীবন দিই। আমার জীবনের লক্ষ্য বদলে গেল। এখন আর শুধু ভিউ বা টাকা নয়, বরং ইম্প্যাক্ট। আমি কত মানুষের জীবনে আলো আনতে পারছি, সেটাই আমার মাপদণ্ড। আজকে আমি এইটুকু বললাম। যদি চাও আরও জানতে, তাহলে কমেন্টে বলো যে আরও আমি জানতে চাই, অনেক কিছু বলার আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দাও। আমার এই কাহানি যতটুকু বললাম, এখান থেকে তুমি কি শিখতে পারলে কমেন্টে মতামত দাও। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে দাও। যা বললাম তা সত্যি, কমেন্টে তোমার মতামত জানিয়ে দাও। আমার মান্থলি ইনকাম কত টাকা, এই টাকাগুলো আমি কি করি, এবং আরও কিছু অজানা আছে, সব কিছু আমি বলবো। তাই কমেন্টে বলে দাও তুমি কি সেই সব জানতে চাও।